হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের প্রতিবেদনের বিষয় যেই গাছটিকে নিয়ে, সেটি হলো নিশিন্দা। নিশিন্দা একটি ছোট আকারের পত্রঝরা বৃক্ষ। এটি আকারে ছোট বা গুল্ম জাতীয় উদ্ভিদ। এর গড় উচ্চতা চার থেকে পাঁচ মিটার। আমাদের দেশে প্রায় সব জায়গাতেই নিশিন্দা চোখে পড়ে। গাছ খুবই কষ্ট সহিষ্ণু এবং প্রতিকূলতার মাঝেও টিকে থাকতে পারে। রাস্তার ধার, জমির আইল, বাঁধের পাড়, নদীর পাড়, বন জঙ্গল, পাহাড়, এইগুলো অঞ্চলে এগুলো ভালোভাবে জন্মায়। গাছের কাঠ ও শাখা প্রশাখা বেশ শক্ত, বৃদ্ধি ধীর সম্পূর্ণ। গাছের কাঠের রং ধূসর থেকে সাদা। এর কাঠ বিভিন্ন ধরনের নির্মাণ কাজে গ্রাম অঞ্চলের জ্বালানি হিসেবে ব্যবহার করে করা হয়। ছাই থেকে তৈরি করা হয় রং। গাছের শাখা প্রশাখা অধিক, যৌগিক পাতা লম্বা দুই থেকে তিন সেন্টিমিটার গঠন এবং এর বৃত্তি আকার এবং অগ্রভাগ সূচালো তিন থেকে পাঁচ ফলক বিশিষ্ট গাঢ় সবুজ পাতা। পাতা কচলালে গন্ধ বের হয় উগ্র। নিশিন্দার ফুল ফোটার মৌসুমি সময় হলো বর্ষা বা শরৎকাল। সময়ের সাথে গাছের শাখা প্রশাখা অগ্রভাগ উপরের দিকে লম্বা হতে থাকে এবং এই গাছে রয়েছে অনেক ঔষধি গুণাগুণ।
নিশিন্দা মূলত একটি ঔষধি গাছই বলা চলে। নিশিন্দা গাছের পাতা, ফুল, বীজ ও মূল ভেষজ ঔষধ হিসেবে বিভিন্ন ভাবে ব্যবহার হয়ে থাকে। সকল ধরনের চর্মরোগ, সর্দি, হাঁপানি, গলগণ্ড রোগ নিশিন্দ ব্যবহার করে ভালো করা হয়। তাছাড়া জ্বর, বাতজ্বর, মাথায় টাক পড়া, আমাশয়, শরীরের মেদ, ঋতুচাপ, মুখের ঘা, যকৃৎ এবং বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার জন্য এই ওষুধ গাছটি ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। তাছাড়া বিভিন্ন দেশের অঞ্চলে শিশুরা কান্না থামানোর জন্য নিশিন্দা পাতা বেটে শরীরে মালিশ করা হয়। কোথাও কোথাও পাতা সেদ্ধ করে পাতার পানি দিয়ে শিশুকে গোসল করানো হয়। তাই নিশিন্দা গাছ অনেক গুরুত্বপূর্ণ একটি গাছ আমাদের ভেষজ ক্ষেত্রে। এই নিশিন্দা গাছটি আপনারা চাইলে বিভিন্ন নার্সারিতে খোঁজ করলে পেয়ে থাকবেন। এই চারা গাছটির মূল্য হলো পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো আপনার বাড়ির আঙিনায়, আশেপাশে টবে, ছাদে লাগিয়ে রাখলে সেখান থেকে ঔষধি গুণাগুণ সকল পাচ্ছেন এবং সেখান থেকে ফ্রেশ অক্সিজেন তো পাচ্ছেনই। গাছ মানুষের পরম বন্ধু, সকল গাছই আমাদের জন্য উপযোগী, কিন্তু নিশিন্দা গাছ যেহেতু ঔষধি গাছ, এটি আমাদের সবসময় কাজে লাগবে। তাই এই গাছটি রোপণ করলে আপনারা সেখান থেকে অনেক লাভবান হবেন। তো এই ছিল নিশিন্দা গাছ সম্পর্কে বিস্তারিত। আপনারা কারো কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।